আরে তোর লাইগা তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চইলা গেলি।
একটু দেরি করলে কার সাথে কথা বলছি, বোরকা না পরলে কারে মুখ দেখাইছি, আর এখন যে ছাইরা গেছস ভাবলি না একবারও কেমন আছি?
একটা বেইমান পাখির মন বুঝলাম না, দিলাম আমার মন, মন ভাঙিয়া।
প্রেম করার সময় কাছে পাইতে সোনার ময়না, জাদু ময়না, কত ডাক আর কত বাহানা। আর বিয়ে করার কথা বললে আব্বু আম্মুরে এই কথা বলা একদম মানা।
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে।